এটা মনে হয় সর্বোচ্চ প্রস্তুতি। আপনারা জানেন যে আমাদের প্রত্যেকটা কেন্দ্রে 12 জন আনসার, গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলোতে 4 জন পুলিশ এবং সাধারণ কেন্দ্রগুলোতে 3 জন করে পুলিশ সদস্য আছে। এর বাইরে আমাদের 66টা মোবাইল টিম আছে, 12টা স্ট্রাইকিং টিম, 2টা স্ট্যান্ড বাই টিম নির্বাচনের সময় কাজ করবে। আর জিনিয়া অ্যাপটা সম্পর্কে আপনারা জানেন, আমাদের প্রত্যেকটা কেন্দ্রের ইনচার্জ যারা আছে, 294টা ভোট কেন্দ্র আমাদের এখানে sylhet একে 215 আর বাকিটা sylhet 3-এ। তো এগুলো তাদের প্রত্যেকের কাছে এই যে জিনিয়া আছে, তো যে কোনো জায়গায় যে কোনো সমস্যা যদি হয় সেখানে জিনিয়া মাধ্যমে কিন্তু আমরা তাৎক্ষণিক খবরটা পাবো এবং একই সাথে অটোমেটিক্যালি আমাদের সেন্টার থেকে সফটওয়্যারে অটোমেটিক্যালি নিকটবর্তী যে মোবাইলগুলো আছে সেই মোবাইলগুলোকে অ্যাক্টিভেট করবে এবং তারা ঘটনাস্থলে যাবে। এর বাইরে আমাদের এই 6টা থানায় 10টা ড্রোন সার্বক্ষণিকভাবে চলতে থাকবে এবং যে কোনো ঘটনার আগে কোথাও যদি এরকম অবৈধ জমায়েত বা অবৈধ কোনো অস্ত্রশস্ত্র, লাঠিসোঁটা এগুলো দিয়ে কেউ কোথাও অবস্থান নেয়, সেটা কিন্তু আমরা আগেই আইডেন্টিফাই করতে পারবো। ভোটের পরিবেশ নিশ্চয়ই সুষ্ঠুভাবে করার জন্য সমস্ত প্রস্তুতি নেওয়া হয়েছে এবং সারা দেশে আপনারা লক্ষ্য করছেন যে একটা উৎসবমুখর পরিবেশ লক্ষ্য করা যাচ্ছে। গ্রামে গঞ্জে, বাসে, ট্রেনে, লঞ্চে সব জায়গায় মানুষের উপচে পড়া ভিড় শুধুমাত্র ভোট দেওয়ার জন্য। এই যে দীর্ঘ 17-18 বছর পরে এই ভোটের এই পরিবেশটা দেখে আমরাও অত্যন্ত আশান্বিত যে জনগণ যেভাবে চায় একটা উৎসবমুখর পরিবেশে ভোট প্রদান করবে, সেটার জন্য সমস্ত প্রস্তুতি আমরা রেখেছি।
ফালাই দেবো একদম ফালাই দিব।
কোনো ধরনের আশঙ্কা নেই, কোনো ধরনের আশঙ্কা নেই। আমরা গত 2 দিন আগে মাইনরিটি কমিউনিটি যারা, তাদের সাথে কথা বলেছি এবং তাদেরকে আমরা বলেছি যে যারা ভোট দিতে চান তারা নির্ভয়ে ভোট দিতে পারবেন। কোনো মানে কেউ, যে কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, কোনো দল যদি কাউকে ভোট দিতে বাধা প্রদান করে, সেক্ষেত্রে আমাদের জিনিয়া অ্যাপ কিন্তু খোলা আছে, আমরা তাৎক্ষণিকভাবে সেটা মোকাবেলা করতে পারব। আর সর্বসাধারণের প্রতি, সকল ভোটারের প্রতি অনুরোধ, আপনারা নির্ভয়ে ভোট কেন্দ্রে যাবেন এবং নিরাপত্তার সমস্ত দায়িত্ব আমরা নিয়েছি। ইনশাল্লাহ একটা সুন্দর, সুষ্ঠু, আনন্দমুখর, উৎসবমুখর পরিবেশে ভোট সম্পন্ন হবে। নিরাপত্তা অলরেডি জোরদার করা হয়েছে। সেখানে পুলিশ ফোর্স নর্মালগুলোতে 3 জন, ওখানে 4 জন, আর সেগুলোতে কাছাকাছি জায়গায় পেয়ার অফ মোবাইলস, মানে 2টা মোবাইল পাশাপাশি আছে, তারা লিপফ্রগ করে মোবাইল ডিউটি করবে এবং স্ট্রাইকিং ডিউটিগুলো আছে। আর পুলিশের যেই মোবাইল এবং স্ট্রাইকিং টিমগুলো আছে, যেই জায়গায় একটু ডেন্সিটি আছে কেন্দ্রগুলোর, সেখানে কিন্তু অন্যান্য সহযোগী সংস্থাগুলো, সহযোগী বাহিনীগুলো সেখানে কাজ করবে। আর্মি থাকবে, বিজিবি থাকবে, আনসার থাকবে এবং র্যাব।